জান, সেহরি খাবা না? জান, ও জান, জান গো, ওঠো, সেহরি খাও। আমার রান্না হয়ে গেছে, উঠবা না তুমি? জান, সেহরি খাবা না? ময়না বুকে কলিজা, ওঠো, সেহরি খাবা না? আমার ময়না বুকে বিড়াল, ওঠো, আমার মিনু বিড়াল, ওঠো বুকে। 4টা বাজে। ও কলিজা, কলিজা, ও ময়না বুকে, ওঠো, ওঠো, জান, ময়না, উঠেছ, ওঠো।
কি হয়েছে?
সেহরি খাবা না তুমি?
সেহরির সময় কি হয়েছে?
হ্যাঁ, হয়ে গেছে। আমার জানে কখন দিন ডাকতেছি আমি।
কি মোহব্বত, আহারে।